দিব্যাঙ্গ ব্যক্তিদের শারীরিক ও মানসিক উন্নতি কল্পে এগিয়ে আসা সংস্থা সক্ষম তার ষোলোতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করল বৃহস্পতিবার। এই উদ্দেশ্যে এদিন দুপুর দুটোয় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাকক্ষে বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ডিফারেন্টলি এবলড পার্সনের সহযোগিতায় অনুষ্ঠিত হয়ে গেল এক বিশেষ আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়, বিভাগীয় ডিন ডক্টর প্রশান্ত কুমার মহলা, ডক্টর শকুন্তলা গুপ্ত, সারদা বিদ্যা মন্দিরের প্রিন্সিপাল রাজবলি পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানটি সম্পর্কে উপাচার্য দীপক কুমার রায় বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও ব্যক্তিরা কিভাবে সমাজে বাঁচবে, এই চিন্তা চেতনাকে লক্ষ্য রেখেই এই আলোচনা সভার আয়োজন। সংগঠনের তরফে ডক্টর অস্মিতা অধিকারী ঘোষ বলেন, দিব্যাঙ্গদের স্বার্থে এগিয়ে চলাই সক্ষমের মতো প্রতিষ্ঠানের একমাত্র কাজ।
আপনার কি নাম, আপনি সংস্থার কি দায়িত্বে আছেন?
আমি সংস্থার, আমাদের সক্ষমের আহ, আমি একজন আহ, কি বলবো, থেরাপিস্ট বলতে পারো, ডান্স থেরাপিস্ট এবং সক্ষমের একটা অংশ। আহ, আমাদের এখানে সিক্সটিন্থ ষোলোতম সক্ষমের জন্মদিবস পালিত হচ্ছে রায়গঞ্জ ইউনিভার্সিটির প্রিয়রঞ্জন দাশমুন্সির হলে। আমি ডক্টর অস্মিতা অধিকারী ঘোষ।
কি প্রোগ্রামটা কি চলছে আজকে?
প্রোগ্রাম চলছে আমাদের ষোলোতম বার্থডে, তাই তো?
Sixteen Foundation Day of Saksham.
হ্যাঁ, সক্ষমের ষোলোতম বার্থডে। আজকে দুঃখের বিষয়, আমাদের যিনি প্রেসিডেন্ট তিনি অসুস্থ। আহ, আমাদের আহ, সবার প্রিয়, সবার পূজনীয় ডক্টর এবং প্রফেসর দেবাশিস বিশ্বাস, আহ, তার উপস্থিতি আমরা ভীষণভাবে অনুভব করছি। প্রত্যেকটা ক্ষেত্রে দাদাকে এমনভাবে ফিল করছি, মানে খুব আবেগ আবেগ চলে আসছে। উম, এখানে তার থাকাটা খুব দরকার ছিল। তো যাই হোক, সেক্ষেত্রে দাদার অবর্তমানে আমরা চেষ্টা করছি সবাই মিলে প্রোগ্রামটা ঠিকঠাকভাবে আহ, করার। এখানে কিছু কালচারাল ইভেন্ট আছে, আহ, কিছু গুণীজন সংবর্ধনা হলো। তাছাড়াও রয়েছে আমাদের যারা ফ্রি কোচিং সেন্টারে দিব্যাংশ আমাদের যেটা আছে, সেখানে যারা পড়ায়, ফ্রি ফ্রি অফ কস্ট পড়ায়, তাদের আহ, আহ, এখানে একটু সম্মানিত করা হবে। সেই সমস্ত অনুষ্ঠানই এখানে চলছে।
আপনারা কিছুদিন আগে আন্তর্জাতিক ন্যাশনাল স্তরে একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, কিরকম অভিজ্ঞতা হলো সেখানে?
ইয়েস, অসাধারণ অভিজ্ঞতা আমাদের প্রত্যেকেরই। আমি গেছিলাম, দিদি গেছিলেন এবং সর্বোপরি দাদাই নিয়ে গেছিলেন আমাদের দেবাশিস দা। আহ, সেখানে মুক্তাদিও গেছিলেন, রতনদাও গেছিলেন, শোভা গেছিল আমাদের।
শোভা গিয়েছিল। কি প্রোগ্রাম ছিল?
সক্ষমের ন্যাশনাল মিট ছিল সেখানে মহারাষ্ট্রের পুনেতে কারওয়ানগরে। সেখানে প্রায় আড়াই দিন ব্যাপী, তিন দিনও বলা যেতে পারে, এক বৃহৎ কর্মযজ্ঞ। তার চাক্ষুষ দেখেছি আমরা কিভাবে মানুষ সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে যারা সক্ষম তাদের সাথে পায়ে পা মিলিয়ে তাদের থেকে বেশি সক্ষম হয়ে দাঁড়িয়েছে। এত মোটিভেশন, এতটা মোটিভেটেড হয়েছি আমরা সবাই যে আর বলার অপেক্ষা রাখে না। হয়তো দাদা থাকলে আরো ভালোভাবে সেটা বিস্তারিত সুন্দর বলতে পারতেন, কারণ তার বাগ্মিতা তো আমরা সবাই জানি। দাদার অবর্তমানে এখানে তার অ্যাবসেন্সে বলছি যে আমাদের অসাধারণ একটা অভিজ্ঞতা হয়েছে। বাইরে না গেলে বোঝা যায় না যে কি পরিমাণ, কি লেভেলে কাজ হচ্ছে বাইরে। আমরা খুব লাকি যে আমরা দাদার সাথে সেখানে থাকতে পেরেছি, কিছু অভিজ্ঞতা সঞ্চয় করেছি। শোভা আয়, শোভা ছিল, শোভার সেখানে পারফরমেন্স ছিল, সবার সামনে ও পারফরমেন্স, ওর পারফরমেন্স ছিল, ও পারফরমেন্স করেছে, সবার প্রচুর ভালোবাসা এবং আশীর্বাদ কুড়িয়েছে সেখানে। এবং শোভা আমাদের ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছে ন্যাশনাল মিটে সক্ষমের মঞ্চে পুনেতে। সেটা আমাদের সবার পক্ষে খুব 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 খুবই গর্বের ব্যাপার। আর তাই আমরা সবাই রায়গঞ্জবাসী হিসেবে গর্বিত শোভার জন্য।
আজকে কি প্রোগ্রাম ছিল?
আজকে সক্ষমের ষোলোতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং আমাদের ডিসেবল সেন্টার রয়েছে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে ডিসেবল বাচ্চাদের একটা আলোচনা সভা এবং একটা প্রতিষ্ঠা দিবস পালনের একটা উদ্যোগ গ্রহণ করেছি। এই কারণে যে এই যে বিশেষভাবে যারা সক্ষম সেই সমস্ত বাচ্চারা এই পৃথিবীতে আমাদের সমাজে কিভাবে বাঁচবে, তাদের জন্য আমরা কি করতে পারি, সেই চিন্তা চেতনাগুলোকে লক্ষ্য রেখেই আমরা আজকে এই আলোচনা অনুষ্ঠানের আয়োজন করেছি। এবং আমাদের বিভাগীয় দুজন ডিন আছেন আর্টস অ্যান্ড সায়েন্সের, এবং যিনি ডিসেবল সেন্টারের দায়িত্বে আছেন কামরুল হাসান, তিনিও আছেন, এবং সকলে মিলে এই বিশ্ববিদ্যালয়ের চত্বরে এই ধরনের একটা আলোচনা সভার আয়োজন করেছে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit.
If you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.